ড্রাইভিং স্কুলে কতদিনের ক্লাস নিছেন?
সাত দিনের ভিআইপি ক্লাস আছিল আমার।
হ্যাঁ, তো আজকে আপনার কত নম্বর ক্লাস?
আজকে লাস্ট ক্লাস আমার।
হ্যাঁ, সাত নম্বর ক্লাস আপনার, ঠিক আছে। তো আপনার ছয় দিন আপনার সাথে সাইডে দিয়ে উস্তাদ আসলো, ঠিক আছে। তো আজকে উস্তাদ ছাড়া আপনি একলা একলা গাড়ি চালাইবা, পারবা তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
ও।
ওকে হইছে।
হুম।
সাউন্ড করলাম তো।
ব্রেক ধরিয়া সিং দিয়া আস্তে আস্তে যাক্কা, বাম থেকে যাক্কা। হুম, বামে তো বলেন, আস্তে আস্তে যাক্কা, সমস্যা। হুম, একটু বামে, সামনে বেশি ফলো করবা, ডাইনে। হুম, চলো। না, লুকিং গ্লাস বা ইলান চাইলে হইছে না, আপনার সামনে ফোকাস রাখা, ইশারার মাধ্যমে লুকিং, বামে কাটকা। হুম, সোজা করেন, আস্তে আস্তে ব্রেকও ভাড়া খেয়ে যাক্কা। হুম। হুম, চলো। একলা একলা চালাই রাখুন, সব দিকে আপনার খেয়াল করতে হইব। ডাইনে লুকিং গ্লাস ইলান দেখেন না যেন আপনার ইলান দেখেন কেন, লুকিং গ্লাস ইশারার মাধ্যমে দেখতে হইব, আপনার সামনের দিকে ফোকাস থাকতে হইব বেশি। ওকে, চলো। হ্যাঁ, সামনে মুর আছে, মাদ্রাসা আছে, এটা খেয়াল করতে হইব। এসকেলেটর কম, চলো। ব্রেকও পাওয়ার আগে বামে ঘুরকা, ফিস থেকে বইয়ে বইয়ে আমি আপনারা কইয়া দিলাম। হুম, চলো, ব্রেকও পাওয়ার হোকা। হুম, এসকেলেটর দিন না যেন ভাই, সোজা করকা। এখন তো আপনার একলা। হুম, বামে কাটকা। হুম, আস্তে আস্তে ব্রেকও বামে, চলো।
হুম, সোজা। ওকে, অন্য সামনে গিয়ে বামে সিগন্যাল, সিগন্যাল লোকা বামে সাইড করবো আমরা, ব্রেকও পা থাকবো, সোজা করো, সোজা আরো ডাইনে একটা।